আপনাদেরকে এখন আপনাদের তো আর যে ক্ষতি হইলো এটা তো পূরণ করতে পারবো না।
পানি আসছে।
অসুবিধা নাই স্যার, চলেন। ভালো আছেন সবাই?
দেখেন দেখেন, ওই সামনে যাতে স্যারের গাছ দেখা যায় এরকম করে দেওয়া লাগবে। হ্যাঁ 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 এটা স্যার,
দেখেন একটু মাথা দেখে আসেন।
না না, মাথাটা একটু দেখে না, এই যে গুঁতো লাগে না।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দেখেন,
আচ্ছা,
এটা বোন।
মেয়ের তো বিয়ে শাদী করেনি না?
না, বিয়ের সাথে বয়স হয়ে গেছে।
ঘরে কি অবস্থা একটু দেখি। ওরে আল্লাহ,
এখানে অবস্থা ভালো না।
দেখেন স্যার, একবার নিঃস্ব গরিব মানুষ স্যার, বুঝছেন, অসহায়, একবার অসহায় পারে বাড়ি।
আপনার ঘর। আরে
হ্যাঁ, এটা হলো ছেলের মা।
আমার আমার বুড়ো মানুষের চেহারা দেহ বেটা রে, আমার বেটা ভাত দিল একটা জমা জমি নাই, এই এই বাড়িটুকি বেটা রে, এটা আমার কি আগুন দিল বেটা আমারে, কে ভাত দিবি রে? ও বিচারায় কুড়াই কাম জানে না রে।
ছেলেটা খুব পরিশ্রমী ছিল স্যার, বুঝছেন, খুব পরিশ্রম ছিল।
ও বেটা, ও বেটা রে, কালে সব নেই তাই নাই আমার বেটা, এই হবি রে, আমার কপালাতে টইলা যাবি রে।
আমি টিন দিই কয়টা। ওনার ভাই কই?
আসো
আসো,
এদিকে আসুন।
আসো এদিকে আসো। ঘর দিবি।
টিন আনতে পারবে ইয়ে থেকে, উপজেলা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ওই ওনার ভাই কই? কালকে আপনি যাওয়ার সময় আচ্ছা এটা দেন আগে আমাকে।
আসো আসো।
চাল আছে দশ কেজি, তেল আছে, চিনি আছে, লবণ আছে, মশলা আছে, এটা থাকলো। আর হলো ইয়ে দেন, এটা ধরেন আর এটা একটু ধরেন, নেন ধরেন, আর এটা ধরেন, কামটা একটু ধরেন।
না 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 না,
উনি uno মহোদয়, বুঝছেন, উপজেলা নির্বাহী অফিসার উনি।
মানে
আপনার ছেলের মৃত্যু সংবাদ শুনে এসছে।
আসলাম দেখতে আপনাদেরকে। এখন আপনাদের তো আর যে ক্ষতি হইলো এটা তো পূরণ করতে পারবো না,
না আমার মাথা রে বাড়ি দিল রে।
তো আমরা একটু যে কিছু খাবার রাখছি, দশ হাজার টাকা আছে। হ্যাঁ, আর আপনার আশরাফুল কই, আপনার নাম? কালকে একটু উপজেলা যাবেন, যে একটা আইডি কার্ড আর ইয়ে নিয়ে যান, নিয়ে গেলে আমি
তাহলে কালকে স্যার আমার সাথে নিয়ে যাবো, আমার সাথে নিয়ে যাবো।
আমরা তো স্যার যাবোই না।
আমার বেটা
হ্যাঁ
হ্যাঁ, আমরা হাজিরা দিবে যাবো না।
এই এই বেটা টানের বেদি বেটা কাম করে খাবে পারে না বেটা রে।
ওরে আজমা আছে,
ও বেটা,
হুম, কাজ ওই ছেলেই করতো না?
ওই একাই কাজ করতো, ও কাজ করতে সংসার চালাতো।
এই বেটা আমারে ভাত দিছে, আর এর বাড়ি বাল বাচ্চা দুটি আছে, এর বাড়ি চলে না, এ
হ্যাঁ।
হুম, না ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিবে, এত টেনশন করেন না, ঠিক আছে?
কাম করি পারে না, টাঙের সব। আল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, তো ভালো থাকেন। হ্যাঁ, মনে ইয়ে রাখেন না, অসুবিধা নেই, আল্লাহ তাআলা এখন যেটা ফয়সালা এখন কিছু তো করার নেই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ ঠিক আছে। হুম।